হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনছেন, ভয় পান না একটু? এত দামে ছাগল কিনছেন?
না ব্যবসাতে ভয় কি, বিজনেসে আসলে তো টাকা ইনভেস্ট করতেই হবে।
এই বাচ্চা হয়েছে, দেখেন কত সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা দেখেন পার্সেন্টেজ একবারে হান্ড্রেড পার্সেন্ট।
অসুবিধা, এই যে এটা দেখেন, বাচ্চাটা দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
দেখেন একবারে পাঞ্চ দেখেন, মুখের পাঞ্চ দেখেন কত সুন্দর।
তোতাপুরিটার বিষয় হচ্ছে কি, একটা ছাগল পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ দশ বিশ হাজারও বেচা যায়, কিন্তু ব্ল্যাক বেঙ্গল দশ হাজার টাকা বেচতে কঠিন হয়ে যায়, টাফ ব্যাপার। ক্ষতির সময় মানে একটা মা ছাগল আর একটা পাঁঠার বাচ্চা মারা গেছে, তাছাড়া অন্য কোনো সমস্যা আমার হয়।
কাটিং অজানা হাইব্রিড নেপিয়ার, এটা অজানা হাইব্রিড।
ঘাসের না বিক্রি করবে, এগুলো বিক্রি হবে না।
হ্যাঁ, এগুলো বিক্রি হয়। যে
এদের মেন হচ্ছে বাসস্থান, খাবার, পরিচর্যা থাকলে এগুলো কোনো সমস্যা নাই, রোগ ব্যাধি কিছুই নাই এগুলো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের নতুন আরেকটি প্রতিবেদন দেখছেন আমার, আমি দেখেন একদম আজকে একদম দাঁড়িয়ে আছি ঘাসের জমিতে। এই ঘাসগুলো খাইয়ে থাকে ছাগলকে, গরুকে। তো আমরা আজকে চলে আসছি নাটোর জেলার পৌরসভার মধ্যে উত্তর চৌকির পাড় কাঁঠালবাড়িয়া একজন প্রান্তিক খামারি বাসায়। আজকে ওনার খামারে কি জাতের ছাগল গরু লালন পালন করে থাকে আমরা আজকে জানার চেষ্টা করব। কিছুক্ষণ সময় আপনারা আমাদের পাশে থাকবেন। তো দর্শক আজকে খামারের সাথে চলুন কথা বলা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি, কি করতেছিলেন?
এ ভাই যে গরু ছাগল নিয়েই পড়ে আছি, কৃষক মানুষ।
তাই না? <laughs> শহরের মধ্যে কৃষক মানুষ, শহরের মধ্যে এত সুন্দর একটা খামার গড়ে তুলছেন আপনি, এটাই অনেক কিছু। যাই হোক, ছাগল কয়টা আছে এখন?
আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ
ছাগল এখন মাশাল্লাহ আছে সাতটা, তার মধ্যে আজকে আর একটা নতুন মেহমান আসছে।
সাতটা। নতুন মেহমান আসছে।
জি,
কি জাতের ছাগল আছে আপনার এখানে? সব
ছাগল এখানে যা আছে সবই তোতাপুরি।
সবই তোতাপুরি।
হ্যাঁ, সবই তোতাপুরি।
শুরু ছিল কয়টা নিয়ে?
শুরু ছিল তিনটা নিয়ে।
তিনটা নিয়ে না?
জি জি,
আগে কি ছাগল পালছিল অন্য জাতের না সরাসরি তোতাপুরিতে?
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গল ছিল।
ব্ল্যাক বেঙ্গল ছিল।
হ্যাঁ, তখন ওই গোড়া দুই তিনেক ছিল, তো ওগুলো বাদ দিয়ে সরাসরি
কয়টা ছিল তখন? বর্তমানে?
তোতাপুরিতে আসে আর কি।
আচ্ছা আচ্ছা, গরু তো আছে মাশাআল্লাহ, দুধের গরু আছে না?
হ্যাঁ, গরু আছে, দুধের গরু। হ্যাঁ, দুধের গরু এটা।
এমনি ছাগল পালেন, পাশাপাশি আর কি করেন?
পাশাপাশি একটু কাপড়ের ব্যবসা আছে।
কাপড়ের ব্যবসা আছে না?
জি,
আচ্ছা, আমি আপনার কাছে জানবো যে বর্তমানে সবাই তোতাপুরি তোতাপুরি বিভিন্ন উন্নত জাতের ছাগল নিয়ে খামার করে, আসলে তোতাপুরি পাইলো কি? আপনারা আসলে তোতাপুরিতে কি পাইছেন একটু আমাকে বলবেন?
তোতাপুরিটার বিষয় হচ্ছে কি, একটা ছাগল পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ দশ বিশ হাজারও বেচা যায়, কিন্তু ব্ল্যাক বেঙ্গল দশ হাজার টাকা বেচতে কঠিন হয়ে যায়, টাফ ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
একটা বাচ্চা বেচা আট হাজার পাঁচ হাজার টাকা ব্ল্যাক বেঙ্গল বেচা বেচতে হয়।
ওটা তো পুঁজিও তো কম লাগে,
হ্যাঁ, পুঁজি কম লাগে, কিন্তু ইয়ে কম, খানি খরচ এক, খাদ্য খরচ এক, সময় টময় যা আছে সবই এক, কিন্তু দেখা যাচ্ছে যে বেচতে গেলে টাকা নেই।
ওই জন্য এই উন্নত জাতে চলে আসছেন।
হ্যাঁ, ওই জন্য ডাইরেক্ট উন্নত জাতে আসে।
আচ্ছা, এই উন্নত জাতের ছাগলে আপনারা কিভাবে আসছেন? আসলে এই ছাগলের জাত কিভাবে বুঝছেন যে এটা এই তোতাপুরি ছাগল? এর প্রতি আপনার ইন্টারেস্ট আসলো কিভাবে? মোবাইলে দেখে না কোথাও থেকে কারো সাহায্যে?
ইন্টারেস্ট ইন্টারেস্ট আসলো, ঘটনা হয়েছে এখানে অনেক কিছুই আছে, যাই হোক ওগুলো বলবো না।
তো একদিন তপনদার সাথে আমার পরিচয় হয়, না নাটোরের ভাইরাল তপনদা।
তপন দা মানে নাটোরের? আচ্ছা আচ্ছা,
তো দাদার সাথে আলাপ হওয়ার পরে একদিন দুই দিন তিন দিন আলোচনা কথা সাপেক্ষে দাদার পরামর্শে ছাগলের খামারে আসা।
ও দাদার পরামর্শে খামারে আসা।
হ্যাঁ, দাদার দাদার পরামর্শে আসা এবং দাদার কাছ থেকেই ছাগল কেনা, এই যে একটা মা ছাগল দাদার কাছ থেকেই নেওয়া।
আচ্ছা, এই ছাগলটা কতদিন নিয়েছিলেন?
এটা নিয়েছিলাম সে সময় হয়তো এক লাখ বিশ হাজার টাকা, বিশ বাইশ এরকম।
এক লক্ষ। গাব ছিল।
হ্যাঁ, গাব ছিল।
অনেক বড় ছাগল কিন্তু এটা।
হ্যাঁ, অনেক বড় ছাগল এটা।
হ্যাঁ, বড় ছাগল। কয় দাঁতের ছাগল এটা?
ছাগল আট দাঁত।
আট দাঁত না? আচ্ছা আচ্ছা, এক এক লক্ষ বিশ হাজার না?
হ্যাঁ,
এক লক্ষ বিশ হাজার টাকা দিয়ে ছাগল কিনছেন, ভয় পান না একটু? এত দামে ছাগল কিনছেন?
না ব্যবসাতে ভয় কি, বিজনেসে আসলে তো টাকা ইনভেস্ট করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
যেখানে ইনভেস্ট নাই সেখানে তো ব্যবসা নেই।
না না, তারপরও যে নতুন অবস্থায় এত দামি ছাগল, ভয় ভীতি আছে না?
হ্যাঁ, সেটা তো ভয় আছেই, ভয় ভীতি তো আতঙ্কে প্রথমে একটু হয়েছি কেনার পর পর, বাচ্চা পাওয়ার পর ওই আতঙ্কগুলো কেটে গেছে আর কি।
একটু আতঙ্ক হয়েছেন না যে হুম কেটে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, এই পর্যন্ত এই তোতাপুরি ছাগল আপনার বাড়িতে আসার পরে কতদিন? এক বছর
না এক বছর হয় নাই এখনো, চার মাস বাকি আছে।
চার মাস বাকি আছে?
জি না, এক বছর এখনো পুরো হয় নাই, তিন চার মাসই বাকি আছে, তিন তিন চার মাস।
এক বছর এখনো পুরো হয় নাই? চার মাস। আচ্ছা, এদেরকে খাবার দাবার কি ধরনের দেন?
এদেরকে খাবার দেওয়া হয় কাঁঠালের পাতা, অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, পোয়াল পোয়াল কুচি এবং ঘাস।
এগুলো ঘাস, ঘাসের জমি আছে?
হ্যাঁ, আমার ঘাস করা আছে। হ্যাঁ, অজানা হাইব্রিডের ঘাস করা আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সেখান থেকে ঘাস কেটে নিয়ে এসে কুচি করে দেওয়া হয় মেশিন দ্বারা। এরা খুব খায়, ছাগলে খুব খায় অজানা হাইব্রিডটা।
আচ্ছা, এই পর্যন্ত আপনি কি কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন এই ছাগল পালনে?
ছাগল পালনে ক্ষতির সময় মানে একটা মা ছাগল আর একটা পাঁঠার বাচ্চা মারা গেছে, তাছাড়া অন্য কোনো সমস্যা আমার হয়নি।
সমস্যা হয় না?
না, হওয়ার পর পর পাঁঠার বাচ্চাটা মারা যায়, আর মা ছাগলটা বাচ্চা হওয়ার পরে মারা যায়।
আচ্ছা আচ্ছা, তো পাশাপাশি হেল্প করে কি আপনার সাথে এই ছাগল পালনে?
হেল্প করে তো আমার বাড়ি আনলি আমার ওয়াইফ।
বাড়িয়ালি? হ্যাঁ, ছাগলগুলা
ওই আমি বাইরে গেলে ওই সবসময় দেখাশোনা করে, গরু ছাগল সবই দেখে, সব দেখাশোনা করে।
ছাগল কিভাবে বাড়ির মধ্যেই রাখেন সব?
হ্যাঁ, বাড়ির ভিতরে রাখি, শেড আছে, শেডে রাখি।
সেটা আলাদা, সেটা রাখেন, তাই না?
হ্যাঁ
তো দর্শক, একদমই প্রান্তিক খামারি, নতুন উদ্যোক্তা, শখের বসে খামারটি গড়ে তুলেছেন তোতাপুরি জাতের ছাগল নিয়ে। তো আমরা আজকে মোটামুটি কিছু জানার চেষ্টা করেছি ওনার কাছ থেকে। তো যেহেতু উনি নতুন খামারি, ওনার তো ব্যয়ই হয়েছে, আয় এখনো আসে নাই, তাই তো?
হ্যাঁ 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 না, হ্যাঁ, আজকে বিক্রির উদ্দেশ্যেই আসা মিডিয়ার সামনে।
এখনো যেহেতু বিক্রি হয় নাই, তো আজকে বিক্রি আছে তো নাকি? যাক, বিক্রির উদ্দেশ্যে মিডিয়াতে আসা, কারণ বিক্রির উদ্দেশ্যে, কারণ একটা তো উদ্দেশ্য থাকবে। যাই হোক, উনি খামারি, প্রান্তিক খামারি, কিছুটা জানার চেষ্টা করছি লালন পালন থেকে। আর তোতাপুরি ছাগলের রোগ ব্যাধি কেমন হয় আপনার?
তোতাপুরি ছাগলের ছাগলের রোগ তো খুব একটা বেশি নেই, রোগ ব্যাধি ছাগলের রোগ ব্যাধি খুব একটা বেশি নেই, সীমিত।
যেমন?
যেমন মেন হচ্ছে ঠান্ডা, এদের মেন হচ্ছে বাসস্থান, খাবার, পরিচর্যা থাকলে এগুলো কোনো সমস্যা নাই, রোগ ব্যাধি কিছুই নাই এগুলো।
আচ্ছা, তারপরে সাধারণত কি সমস্যা হয়ে থাকে?
সাদা সাধারণত হালকা সর্দি কাশি হয়, হলে এবার ওই যে সিরাপ টিরাপ নিয়ে এসে খাওয়াই, ওষুধ নিয়ে এসে খাওয়াই, মাঝে মধ্যে তপনদার কাছ থেকে পরামর্শ নিই, দাদা একটু দেয়, পরপরই চলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে বিক্রি কি থাকছে আপনার খামারে বলেন?
বিক্রি থাকতেছে দুইটা পাঁঠা বাচ্চা আর একটা হচ্ছে পাঁঠির বাচ্চা।
পাটির বাচ্চা। দর্শক, পরবর্তীতে আবার একটা ভিডিও নিয়ে আসবো, শুধু বিক্রি না, শুধু লালন পালন নিয়ে। আজকে অল্প সময়ে ওনার খামারের যে বিক্রির ছাগল থাকছে, পাঠার বাচ্চা, এগুলো আপনাদের মাঝে এখন দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখবেন। তো ভাই চলেন কিনে শুরু করুন। প্রথম বাচ্চা, এই বাচ্চাটা না?
প্রথমে যে বাচ্চা এটা দিয়ে দেখাই, হ্যাঁ এটাই পাঁঠার বাচ্চা।
আচ্ছা দর্শক, তো এই বাচ্চা নিয়ে আমরা শুরু করতেছি, এটা আপনারা অবশ্যই দেখতে থাকুন। পাঠার বাচ্চা না?
জি এটাই পাঁঠার বাচ্চা।
এই পাঠার বাচ্চা।
হ্যাঁ এটা হাই কোয়ালিটি পাঁঠার বাচ্চা ভাই, একবারে হাই কোয়ালিটি পাঁঠার বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কতদিন?
এটার বয়স ছয় মাস।
ছয় মাস, মানে আনার পরে বাচ্চা হয়েছিল। এর মা এটা?
হ্যাঁ আনার পরে, হ্যাঁ আর মা এটা
ও আচ্ছা আচ্ছা, এই যে এর মা এটা। আর এটা এটা বিদ্যা হয়েছিলেন কোথা থেকে?
এটা বৃদ্ধ হয়েছিলাম দাদার বাড়ি থেকে, গাব ছিল, সেখান থেকে নিয়ে আসা এটা আর কি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে কোয়ালিটি, মুখটা দেখাই একটু দর্শকদের। এই যে এটা দেখেন, বাচ্চাটা দেখেন।
দেখেন একবারে পাঞ্চ দেখেন, মুখের পাঞ্চ দেখেন কত সুন্দর মুখের পাঞ্চটা।
হ্যাঁ এই যে, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বয়সও অল্প
হ্যাঁ একবারে বয়স, সীমিত বয়স।
বাচ্চাটা দেখেন। যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা একটু ঘুরান তো, একটু ঘুরান তো, ওই সাইডটা ঘুরান, একটু ঘুরান, হাঁটান। আচ্ছা বাচ্চা মানে সব খাইতো না,
হ্যাঁ সব খায়, এই যে দেখেন পেট খায় একবার ফুল করে হেলা দিছে।
ফুল করে দিছে না? আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন বলেন?
এটার দাম চাচ্ছি আমি পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা না?
জি
আচ্ছা, দাম দর করা যাবে?
হ্যাঁ সীমিত কিছু দাম দর করা যাবে, সীমিত।
সীমিত না?
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখেন, এই যে পাঠার বাচ্চা, এই ধরনের বাচ্চা যারা খুঁজছেন যদি পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। যে দেখেন। আচ্ছা, আর কি আছে একটু দেখাবেন। দেখ মাশাআল্লাহ, এটা কি বয়স কতদিন এটার?
এটার বয়স সাত মাস।
সাত মাস। এটা তো পাঠা না ভাই?
হ্যাঁ এটাও পাঁঠা।
অনেক বড় সরু তো হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা অনেক বড় হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই যে পাঠার বাচ্চা, তোতাপুরি, সাত মাস বয়স।
জি তোতাপুরি, সাত মাস বয়স।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন বলেন?
এটার দাম চাচ্ছি পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
জি
দর্শক দেখেন পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে ভাই। দাম দর করতে পারবে তো ভাই?
হ্যাঁ সীমিত, এটা সীমিত সম্মানই রাখা যাবে আর কি।
সীমিত না?
হ্যাঁ সীমিত, সীমিত দাম দর করতে পারবে।
সীমিত দাম দর করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে পাঠাটা দেখেন দর্শক, এর কানগুলো দেখান তো, কানের ফোল্ডিংটা দেখান তো, কানের ফোল্ডিংটা, কানটা দেখান তো ভালো করে। হ্যাঁ, কানের ফোল্ডিং দেখেন। এই যারা বাচ্চা পাঠা খুঁজতেছেন দেখেন কোয়ালিটি শেষ নাই। এই বাচ্চার কোয়ালিটিটা দেখেন একটু, এর নিচের ঝোলটা দেখেন একটু, হাত দিয়ে দেখেন।
ঝোলটা দেখেন, এটা কত সুন্দর ঝোল, এই ঝোলটা অনেক বড় ঝোল দেখেন, হাই কোয়ালিটির পাঁঠার বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর কি আছে একটু দেখাবেন। এখন যে বাচ্চাটা দেখতেছি এটা কি জাতের বাচ্চা?
এটা তোতাপুরি, বয়স সাত মাস।
তোতাপুরি।
যে পাঁঠাটা দেখলেন ওই পাঁঠার এটা ভাই বোন।
এরা হচ্ছে ভাই বোন না?
জি, এটা ভাই বোন,
আচ্ছা, এটার বয়স কত কতদিন বললেন?
সাত মাস।
সাত মাস। আচ্ছা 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 দর্শক দেখেন এই যে সাত মাস বয়সের বাচ্চা, পাটির বাচ্চা না?
হ্যাঁ, পাঁঠির বাচ্চা,
পাটির বাচ্চা।
হাই কোয়ালিটির বাচ্চা দেখেন একবারে।
আচ্ছা, এর কানগুলো দেখাই একটু, কানগুলো দেখান তো।
হ্যাঁ, এই যে কান দেখেন, একবারে কান দেন কত বড় কান।
আচ্ছা, এর মুখ পাঁচটা দেখাই একটু, এই যে দেখাই, এই যে দেখেন বডিটা দেখাই। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন ভাই বলেন? পাটির বাচ্চাটার দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন?
সত্তর হাজার।
সত্তর হাজার।
জি, সীমিত সুযোগ আছে।
দাম দর করতে পারবে? সীমিত সুযোগ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কিছু বিক্রি আছে?
না এটাই আমার তিনটে, আর যেগুলো আছে এগুলো আমি খামারেই।
আচ্ছা, আপনার যে ভুসি খাবারগুলো দেন একটু দেখাবেন আমাদের, এগুলো একটু আইন একটু দেখাবেন।
হ্যাঁ,
হ্যাঁ দর্শক, আজকে খামারের যে বাচ্চা ছাগলগুলো দেখালাম আপনাদের, প্রান্তিক খামারি, তো আপনাদের যদি ওনার খামারের এই বাচ্চাগুলো পছন্দ হয় অবশ্যই ওনার সাথে যোগাযোগ করে নেবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন দর্শকদের,
আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero seven nine three nine seven two zero.
এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। এটা নাটোর সদর, আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আর কিছু বলার আছে?
হ্যাঁ, বলার আছে।
কি বলার আছে?
আমি এই গরু ছাগলের যে ঘাসটা খাওয়াই সেই ঘাসের কাটিং বেচা বিক্রি হয় বেশি, সেই ঘাসের প্রজেক্টটা আপনাকে একটু ঘুরে আসি, চলেন।
আচ্ছা দর্শক, তো উনি আসলে পাশাপাশি আবার ঘাসের কাঠিনও বিক্রি করে থাকে। যদি যারা এই যে ছাগলের ঘাসের কাঠিন খুঁজতেছেন গরুর জন্য, ছাগলের জন্য, ওনার কাছ থেকে আপনারা অনলাইনে নিতে পারেন। তো এটা আপনার, আমরা একটু কাঠিনগুলো দেখাবো, চলেন একটু দেখি। কাঠিন কিসের কাঠিন এগুলো?
এগুলো ঘাসের কাটিং, অজানা হাইব্রিড নেপিয়ার, এটা অজানা হাইব্রিড।
ঘাসের না? বিক্রি করবে, এগুলো বিক্রি হবে না?
হ্যাঁ, এগুলো বিক্রি হয়। এই যে এগুলো, হ্যাঁ, আমি এই যে গরু খাওয়াই মাথা আর গড়া বেশি,
ও, এগুলো আপনি খামারিদের কাছে বিক্রি করেন? ও আচ্ছা আচ্ছা, কি কিভাবে বিক্রি করেন, কি দামে বিক্রি করেন, কয় টাকা পিস বিক্রি করেন?
এগুলো পিস হিসেবে বিক্রি হয় এক টাকা পিস।
এক টাকা পিস।
হ্যাঁ, এক হাজার টাকা হাজার। এটা পৌঁছানো শহরের খবর রেট এটা, মানে ট্রান্সপোর্ট পর্যন্ত, নাটোর ট্রান্সপোর্ট থেকে সারা বাংলাদেশ ট্রান্সপোর্ট পর্যন্ত দেবো আমি এক এক হাজার টাকা হাজার।
পঁচানব্বই। এটা কত দশ কাঠা জমিতে কত ইয়া লাগবে, কত পিস লাগে?
দশ কাঠা জমিতে মোটামুটি দুই হাজার পিসে লাগবে।
দুই হাজার পিস। বেশি নিলে ছাড় আছে?
না, বেশি নিলে এখানে ছাড় আমি দিতে পারবো না, কারণ লেবার কস্ট দিয়ে এক টাকা পিস তো আবার পৌঁছায় না, এখানে আমি সুযোগ দিতে পারবো না সেটা।
তাই না? আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই যে ঘাসের কাঠিন উনি বিক্রি করে থাকে। তো এটা
আমি এই ঘাসই গরু খাওয়াই, ছাগলে খাওয়াই। এটা গরু ছাগলে প্রচুর খায় এই ঘাসটা।
এই ঘাসেরই না?
হ্যাঁ, এবং এই ঘাসের বৈশিষ্ট্য হচ্ছে সারা বছর খাওয়ান যায়।
সারা বছর খাওয়ান যায়।
হ্যাঁ, সারা বছর খাওয়ান যায়। আর নেপিয়ার আমাদের নিচু জমি হলে নেপিয়ার তো পানি আসলে শেষ।
শেষ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
করে নিয়ে হবে, বুঝছেন?
হুম হুম।
মানে এটা অজানা হাইব্রিড। এই ঘাসের একটা সুবিধা আছে, সুবিধা হচ্ছে কি, এই ঘাসটা পানিতেও হয়, শুকানেতেও হয়। হ্যাঁ হ্যাঁ, এই যে শুকান জমি, শুকানে তো হবে, এই ঘাসটা পানিতে হবে, এক হেঁটা এক হেঁটু এক মাজা পানিতেও হবে এই ঘাসটা।
পানি তো হয়, এখন শুকনা, মরবে না।
না, এই ঘাসটা মরবে না, এটা এই ঘাসটা মরবে না, আপনারা নিঃসন্দেহে ঘাস চাষ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এই যে ঘাস,
বর্ষা মৌসুমে এই ঘাসটা খাতে খাওয়াতে পারবেন। এই ঘাসের নাম অজানা হাইব্রিড নেপিয়ার।
কি নাম?
অজানা হাইব্রিড।
অজানা হাইব্রিড।
হ্যাঁ, অজানা হাইব্রিড, এই ঘাসটার নাম অজানা হাইব্রিড।
আচ্ছা আচ্ছা, আজকে এ পর্যন্তই। যতটুকু দেখাইতে পারছি আমার দর্শকদের, আপনি সামনে আরো এগিয়ে যান, আপনার জন্য দোয়া রইল। আর আজকের যে বাচ্চাটা হয়েছে, বাচ্চাটা একটু দর্শকদের দেখাবো, আপনার কোন ছাগল ওইটাও দেখাই একটু, ওইটাও একটু দেখাই।
হ্যাঁ, সেটা অবশ্যই, সেটা অবশ্যই, সেটা অবশ্যই। হ্যাঁ, আসেন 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 আসেন।
এই যে এখানে রাখেন আপনি দিনের বেলা না?
হ্যাঁ, দিনের বেলা এখানে রাখা হয়।
ও দিনের বেলা এই জায়গাটা থাকে না?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় থাকে।
বাচ্চা এটা হয়েছে, এটার মা কোনটা?
হ্যাঁ, বাচ্চা এটা হয়েছে, এটা মা, এই যে এটা।
এটার মা এই যে এখানে।
হ্যাঁ
ও অনেক বড় সড়ো ছাগল তো এটা, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আলগাই আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে আছে, বাচ্চা হয়েছে তো।
ও বাচ্চা এমনি এ বাচ্চা হয়েছে।
হ্যাঁ, এই বাচ্চা হয়েছে। হ্যাঁ, মাশাআল্লাহ ভাই, এই বাচ্চা হয়েছে। দেখেন কত সুন্দর বাচ্চা। এই বাচ্চাটা দেখেন, পার্সেন্টেজ একবারে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি, কালার টালার দেখেন কত সুন্দর। এই বাচ্চাটা বিক্রি মানে যখন উপযোগী আসবে তখন আশি নব্বই হাজার টাকা বিক্রি আসবে এই বাচ্চাটা, এই এই কালারের বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা
তো খুশি খবর তো এখানে তো আছেই।
আচ্ছা আচ্ছা, কানগুলো তো মাশাআল্লাহ বড় সড়ো।
হ্যাঁ, কান
কতক্ষণ হয়েছে? ঘন্টা দুয়েক হয়েছে না? কতক্ষণ হয়েছে বাচ্চা?
না, তিন ঘন্টা হয়েছে।
তিন ঘন্টা হয়েছে। টিটিনাস করছেন?
টিটিনাস এখনো করিনি, টিটিনাস করবো ইনশাল্লাহ।
করবেন নাকি? তাহলে টিটিনাস করবেন ঘন্টাখানিক
হ্যাঁ, এখনই টিটিনাস হবে, এই কিছু এই মাত্রই।
এই মাত্রই হবে না?
হ্যাঁ, এই মাত্রই হবে, আপনি আপনারা দেখবেন ইনশাল্লাহ।
যাক মাশাআল্লাহ, যাক সুন্দর বাচ্চা হয়েছে। এই তো এইভাবে আগা যান আস্তে আস্তে।
হ্যাঁ, দোয়া করেন সবাই, আপনারা সবাই দোয়া করেন আমি যেন আগে যেতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাটা ভালো হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা হয়েছে, দোয়া করি বড় হোক।
হ্যাঁ, দোয়া করেন সবাই।
তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আপনারা ভালো থাকবেন।
দর্শক তো ভালো থাকবেন, আজকে এ পর্যন্ত, খুদা হাফেজ। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই যারা আমার পেজটিকে এখনও ফলো দেন নাই আর ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই কষ্ট করে করে নেবেন। নতুন নতুন ভিডিও পেতে পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তী কি পাচ্ছেন দেখা যাক। এ পর্যন্ত আজকে ভালো থাকবেন।